টাকা পয়সা খরচ করে কোনো লাভ হবে না। চার ধরনের প্রবাসীরা কোনোভাবে সৌদিতে প্রবেশ করতে পারবেন না। অনেক প্রবাসী ভাই আছেন সৌদিতে ছিলেন, আপনারা অনেক বছর, 4 বছর 5 বছর আগে ছিলেন বা 2 বছর আগে আপনারা সৌদিতে ছিলেন, কোনো কারণে আপনারা সৌদি থেকে দেশে চলে আসছেন, এখন চাচ্ছেন আপনারা কোনো এজেন্সি আপনাকে বলছে আপনি যেতে পারবেন, সেই এজেন্সি বা কোনো দালালকে টাকা পয়সা দিয়ে আপনি চাচ্ছেন সৌদিতে যাওয়ার জন্য, কিন্তু যখন আপনি সৌদিতে যাবেন এয়ারপোর্ট থেকে আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আপনার এই যে টাকা পয়সা সব কিছু কিন্তু বিফলে যাবে, অনেক টাকা ঋণের মধ্যে পড়ে যাবেন। তাই ভিডিওটি দেখুন এবং সঠিক তথ্যটা জানুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার অনুরোধ থাকবে। প্রথমে বলি, আপনি সৌদি আরবে হুরুপপ্রাপ্ত ছিলেন, আপনি হুরুপ থাকা অবস্থায় আপনি যেভাবে যান না কেন, এম্বাসির মাধ্যমে যান বা কোনো এজেন্সির মাধ্যমে বা কোনো দালাল আপনাকে যেভাবে দেয়, হুরুপপ্রাপ্ত থাকা অবস্থায় আপনি যদি দেশে চলে আসেন, সেক্ষেত্রে আপনি সৌদিতে বর্তমানে কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। সৌদি সরকারের ঘোষণা অনুসারে, নিয়ম অনুসারে আপনি একজন অবৈধ, আপনি কোনোভাবেই সৌদিতে নতুন বিষয়ে যেতে পারবেন না। 2 নম্বর হচ্ছে, যে সমস্ত প্রবাসীরা আছেন যাদেরকে পুলিশের চেকের মাধ্যমে ধরা পড়ছেন বা অনেকে ইচ্ছাকৃতভাবে ধরা দিয়েছেন, সে সমস্ত প্রবাসীরা যদি সৌদি থেকে আইসা পড়েন, দেশে আসার পর আপনারা চাচ্ছেন 2 বছর বা 3 বছর পর অনেকে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই চেক করবেন যে 3 বছর যখন আপনার পূর্ণ হয়ে যাবে তখন আপনি চেক করবেন, এয়ারপোর্ট ফিনগুলো তুলবেন, সেখানে লেখা থাকবে আসলে 3 বছর পর আপনি সৌদিতে প্রবেশ করতে পারবেন কিনা। আর যদি না পারেন সেটাও সেখানে উল্লেখ থাকবে আপনি কত বছর পর সৌদিতে প্রবেশ করতে পারবেন বা আপনি আর কখনো সৌদিতে প্রবেশ করতে পারবেন কিনা সেটা সেখানে লেখা থাকবে। 3 নম্বর হচ্ছে, যে সমস্ত প্রবাসীদেরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করার পর আপনাদেরকে কোনো ধরনের মামলা দিয়েছে, 700 বা 900 সিরিয়ালের কোনো মামলা দিয়েছে বা ক্ষুদ্রার মামলা দিয়েছে, যেটাই বলেন, এই সমস্ত যে মামলাগুলো আপনাদেরকে দেওয়া হয়, আপনারা জেল খাটেন, কাটার পর আসার সময় আপনাদের হাতে দোনো হাতের ছাপ রাইখা দেয়, সে সমস্ত প্রবাসীরা আর কখনো সৌদিতে প্রবেশ করতে পারবেন না। সর্বশেষ যে সমস্ত আমাদের যে সকল প্রবাসীরা আছেন সৌদিতে বসবাস করছেন, যাদের একামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে বা এক্সিটের লাগিয়েছেন, এক্সিটের যে 60 দিন থাকে এই 60 দিনের মধ্যে আপনি দেশে যান নাই, কিন্তু আপনার এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, সেই সমস্ত প্রবাসীরা যদি কোনোভাবে এম্বাসির মাধ্যমে বা কারো সহযোগিতায়, কোনো মক্তবের সহযোগিতায় আপনি এক্সিট লাগিয়ে দেশে চলে আসেন, তাদের জন্য এখন যে আপডেটটি, সে আপডেটটি হচ্ছে আপনি 3 বছরের আগে আর সৌদিতে প্রবেশ করতে পারবেন না, 3 বছর পর পুনরায় আপনি সৌদিতে প্রবেশ করতে পারবেন। শুধুমাত্র বর্তমানে এক ধরনের প্রবাসী আছে, যে সকল প্রবাসীরা বৈধ থাকা অবস্থায় আপনি এক্সিট লাগিয়ে পুনরায় সৌদি থেকে চলে আসছেন দেশে, এবং আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নতুন বিষয়ে আবারও সৌদিতে প্রবেশ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে। না হলে আপনি যে দালাল বা যে এজেন্সির মাধ্যমে চেষ্টা করবেন যাওয়ার জন্য, সেই এজেন্সি, সেই দালাল আপনার কাছ থেকে টাকাগুলো খেয়ে আপনাকে বিপদগ্রস্ত করবে এবং সৌদি এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠানো হবে।